শাওয়াল মাসে কয়েকটা সুন্নাত আছে, তার ভেতরে অন্যতম একটা সুন্নাত হচ্ছে শাওয়াল মাসের 6টি রোজা রাখা। কয়টি রোজা? নবীজি বলেন, মান সামা রমাদান সুম্মা আতবাআহু সিত্তাম মিন শাওয়াল কানা কাসিয়ামিদ দাহর। কেউ যদি মাহে রমাদানের পর পরে শাওয়ালের 6টি রোজা রাখে, মহান আল্লাহ পুরো এক বছর রোজা রাখার সওয়াব তার আমলনামায় দান করে। এই মাসটির নাম কি জানো? সবাই বলেন। তাহলে এই মাসে রোজা আছে কয়টা? 6টা। তাহলে এই মাসে যতগুলো সুন্নাত আছে, যতগুলি আমল আছে, তার ভেতরে অন্যতম গুরুত্বপূর্ণ আমল হচ্ছে এই মাসের 6টি রোজা রাখা। কয়টি রোজা রাখা? 6টি রোজা রাখা। যারা রাখতে সক্ষম, আমি তাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা রাখবেন। আপনি যদি রাখতে পারেন, মহান আল্লাহ তাআলা পুরো বছর ধরে রোজা রাখার সওয়াব আপনার আমলনামায় দান করবেন। এবং সেই সাথে মাহে রমাদান পাবার পরে কারণবশত যারা মাহে রমাদানের রোজাগুলি পুরা করতে পারেননি, আমি তাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনার কাজ হবে মাহে রমাদানের ওই রোজাগুলি কাজা আদায় করা। কি করা? জয়টাই আপনার নষ্ট হয়ে গিয়েছে, মানে শারীরিক অক্ষমতার কারণে হোক বা যে কোনো কারণবশত হোক, আপনি হয়তো রাখতে পারেননি, 5টা হোক, 10টা হোক, একটা হোক, দুইটা হোক, জয়টায় আপনি রাখতে পারেননি, শাওয়াল মাস পেয়েছেন, আপনার কাজ হবে রমাদানের ওই রোজাগুলি কাজা আদায় করা। পারবেন না? পারবেন না? আমরা মহান মালিকের কাছে দোয়া করি, তিনি যেন পবিত্র মাহে রমাদানের শিক্ষাগুলি আমাদের প্রত্যেকের জীবনে দান করে। আমরা যে কোর্স করেছি রমাদানে, যে প্রশিক্ষণ আমরা পেয়েছি, এটা যেন এই শাওয়াল থেকে নিয়ে আগামী রমাদানের আগ পর্যন্ত আমরা আমাদের জীবনে লাগাতে পারি। আল্লাহ যেন এরকম যোগ্যতা আমাকে সহ সকলকে দান করে। বলেন আমিন। আল্লাহ তাআলা বলছেন যে নিজেকে পরিশুদ্ধ করতে পারলো সে সফল, যে নিজেকে খারাপি থেকে সেভ করতে পারলো, ফেরাতে পারলো, সে হচ্ছে সফল। এ কথা কার? আল্লাহর কথা। আর আল্লাহ তাআলা সে কথাই বলছেন যে নিজেকে শুদ্ধ করতে পারলো, পরিশুদ্ধ করতে পারলো, সে হচ্ছে সফল। এবার আল্লাহ সফল কাম মানুষের কয়েকটা বৈশিষ্ট্য দিলেন। তার ভিতরে এক নম্বরে ওয়াযাকারা ইসমা রব্বিহি ফাসাল্লা, যে রবের উদ্দেশ্যে নামাজ আদায় করে।
নামাজের কথা আছে তো নাকি? কারণ নামাজের ভেতরে এমন কিছু আছে যার মধ্য দিয়ে বান্দা এবং আল্লাহর সাথে সম্পর্ক একেবারে গাঢ় হয়ে যায়। এই যে বিশেষ করে নামাজের ভিতরে যে সেজদা, বান্দা যখন নাক আর কপাল জমিনে ঠেকিয়ে সেজদা করে, আল্লাহ এবং বান্দার মাঝে আর কোনো পর্দা থাকে না। নবীজি বলেন আল্লাহ আর বান্দা একাকার হয়ে যায়। এজন্যই তো সমস্ত আম্বিয়া আলাইহিস সালামের জীবনের পুরো চাওয়াগুলো ছিল নামাজের ভিতরে। কিসের ভিতরে? নামাজের ভিতরে। যখনই তারা কোনো বিপদ দেখতেন, বিপদে পড়তেন, কোনো প্রয়োজন বোধ তাদের হতো, সঙ্গে সঙ্গে তারা নামাজের ভিতরে সেজদায় পড়ে যেত। সে কথাই আল্লাহ তাআলা বলছেন, ওই মানুষগুলি সফল হয়ে গেছে। তারা কারা? যারা আমার উদ্দেশ্যে দাঁড়িয়ে নামাজ আদায় করে। এরপরে আল্লাহ তাআলা বললেন বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া। আল্লাহ ভালো করে জানে সবাই আমার উদ্দেশ্যে নামাজ আদায় করবে না, অনেক মানুষ আছে তারা দুনিয়াকে বেশি প্রাধান্য দেবে। সে কথাই আল্লাহ তাআলা বলছেন বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া, বরং তোমরা দুনিয়াকে প্রাধান্য দিচ্ছ। দুনিয়াকে প্রাধান্য দেওয়ার মানুষ এখন তো সমাজে নেই। হ্যাঁ, এমন কোন মানুষ বাদ নেই যে তার দুনিয়ার প্রতি মায়া মমতা ভালোবাসা নেই। শুধু আপনারা না, ও লাইনে আমিও আছি। কারণ আমরা দেখতে পেয়েছি যার যত হয় তার আরো আকাঙ্ক্ষা তত বাড়ে। কেন জানেন? কয়েকটা জিনিসের প্রতি আল্লাহ তাআলা মানুষকে ঠেলে দিয়েছে, আকৃষ্ট করে দিয়েছে। পরে টাকা পয়সা, ধন সম্পদ, এগুলির প্রতি আকৃষ্ট করে দিয়েছে কে বলেন? আবার দেখেন আল্লাহ তাআলা নিজেই আকৃষ্ট, তিনি ঠেলে দেওয়ার পরে এবার তিনি বারণ করতেছেন, লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। আল্লাহ তাআলা নিজেই বলছেন, ওহে ঈমানদারগণ, ধন সম্পদ সন্তান সন্ততি যেন আমি আল্লাহর স্মরণ থেকে, আমি আল্লাহ থেকে তোমাদের গাফেল করতে না পারে। কে বলছে? আরো জোরে বলেন। তাহলে ধন সম্পদ সন্তান সন্ততি অর্থ সম্পদের দিকে আকৃষ্ট,
আরে ভাই, গেটে যান, বলে দেবে এখন যান।
ধন সম্পদ অর্থ সম্পদের দিকে আকৃষ্ট করে দিয়েছে কে? কে কে? আবার সে আল্লাহ অন্য সূরার অন্য আয়াতে বলছে, তোমরা ধন সম্পদ অর্থ সম্পদের পিছনে ছুটে, এর পিছনে বিমোহিত হয়ে আমি আল্লাহকে ভুলে যেও না। যদি ভুলে যাও, উলাইকা হুমুল খাসিরুন, তোমরাই হবে ক্ষতিগ্রস্ত। কে বলছে বলেন? এই জন্য ধন সম্পদ টাকা পয়সা দুনিয়ার প্রতি আমাদের লোভ লালসা থাকবেই, এটাই স্বাভাবিক। আমরা সামনে জমায় যদি বেঁচে থাকি, আমরা যেন এখান থেকে আর আলোচনা শুরু করতে পারি, আল্লাহ যেন তৌফিক দান করে, আমিন।